আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধু। সময় বদলাতেও একটা নির্দিষ্ট সময় লাগে, কিন্তু মানুষ বদলায় যখন তখন। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর সেই পাওনা টাকা চাইতে গেলে নিজেকে ভিক্ষুক মনে হয়। মানসিকভাবে বড় হতে হলে ঠকতে হয়, হারাতে হয়, কাঁদতে হয়, মরে যেতে যেতে বাঁচতে হয়। কে বলেছে প্রেম একবার হয়? যে মানুষটি নির্লজ্জ তার বারবার হয়। মন খারাপ, আমি রোজ মন খারাপে থাকি, আর রাতটা এভাবেই চলে যায়। একদিন রাত মন খারাপে থাকবে, কারণ সেদিন আমি চলে যাব। বদলে যাওয়াকে ভয় পাই না, শুধু এমন একজন ছিল যার কাছে এটা আশা করিনি। এখন সম্পর্কগুলো অদ্ভুত, কথা হয় ফোনে, দেখা হয় ভিডিও কলে, রাগ প্রকাশ করা হয় স্ট্যাটাসে, সম্পর্ক শেষ হয় ব্লকে। কেউ বলে দুনিয়া ভালোবাসায় চলে, কেউ বলে দুনিয়া বন্ধুত্বে চলে, কিন্তু আজ বুঝেছি দুনিয়া স্বার্থে চলে। সেই কষ্টের কোনো ওষুধ হয় না যেই কষ্ট আপন মানুষগুলো বিশ্বাস ভেঙে দেয়। সম্পর্কটা সেখানেই টিকে থাকে যেখানে সম্পর্ক মন থেকে শুরু হয়, দরকার থেকে নয়। হ্যাঁ, আমার মধ্যে অ্যাটিটিউড আছে, কারণ আমি মিথ্যে কথাগুলো মেনে নিতে পারি না। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া আর কখনো পাবে না। যে ভালোবাসে সে অকারণেই ভালোবাসে। রাগের সময় যখন কাউকে কিছু বলবেন তখন একটু ভেবে চিন্তে বলুন। রাগ শেষে আপনি হয়তো ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে কথাগুলো বললেন তার মনের দাগ কেটে যাবে। সম্মান আর ভালোবাসাটা মন থেকে হয়, লোক দেখিয়ে নয়। স্বপ্নভরা জীবনে দুঃখ যখন আসে সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। বন্ধুদের আবার স্পেশাল দিবস হয় নাকি? তাদের সাথে কাটানো প্রতিটা দিনই স্পেশাল। মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ।
মানুষ যখন পক্ষে থাকে না, বাস্তবতা তখন মানুষ চেনায়। আপনি বড় হয়ে গেছেন যখন দেখবেন সহজেই কাউকে মাফ করে দেন, কাউকে ভালোবাসতে বাধ্য করেন না, কাউকে দেখা মাত্র বিচার করেন না, কারোর সাথে তর্কে জড়ান না, চুপ থাকতে বেশি পছন্দ করেন, বন্ধু কমে গেছে, মানুষকে কম বিশ্বাস করেন, কারো কাছ থেকে কোনো কিছু আশা করেন না। যে মানুষগুলোকে অনেক বেশি বিশ্বাস করতাম তারাই দেখিয়ে দিয়েছে সবাইকে বিশ্বাস করতে নেই। কিছু ভালোবাসা মানুষের জীবনে নীরবে আসে, নীরবে চলে যায়। যার জীবনে আসে তার সব কিছু পাল্টে দিয়ে যায়, আর অতীতগুলো সারা জীবন কাঁদায়। যখন ম্যাচুরিটি চলে আসবে তখন বুঝতে পারবে জীবনে তুমি আর তোমার পরিবার ছাড়া আর কোনো কিছুই চিরস্থায়ী নয়। যাদের কাছে প্রচুর অপশান, একজনকে ছাড়লেই আরেকজনকে পেয়ে যায়, তারা অনেক মানুষ পায়, কিন্তু ভালোবাসার মানুষ পায় না কখনো। কখনো কখনো আমাদের পরামর্শের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় এমন একজনকে যে মনের কথাগুলো শুনবে এবং বুঝবে। জীবনে দুইজন মানুষকে ভুলতে নেই, যে তোমাকে কষ্ট দিয়েছে আর যে তোমার সাথ দিয়েছে। মুখোশ পরা মানুষগুলোর মধ্যে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব না থাকে তবে তারা কোনোদিনও পরিবর্তন হবে না। তারা প্রতিবার পরিবর্তন হওয়ার নাম করে আপনার সামনে ভিন্ন মুখোশ পরে হাজির হবে। যদি কারোর সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায় তবে তার গোপন কথাগুলো গোপন রেখো। যখন দুনিয়া তোমায় দুর্বল ভাববে তখন জিতে দেখানো আরও বেশি জরুরি। নিখুঁত কাউকে চাইনি, চেয়েছি এমন কাউকে যে শুধু একটু মানসিক শান্তির কারণ হবে। জন্মের পর মৃত্যুটা কেবল সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরও সকলের অন্তরে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে, এটাই জীবন। জীবনটা অনেক সুন্দর যদি সাথে চলার মানুষটা মনের মানুষ হয়। জীবনের সবচেয়ে বড় নাটক হচ্ছে হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। অনেক সম্পর্ক এই কারণেও শেষ হয়ে যায় যে একজন সত্যি বলতে পারে না, অন্যজন সত্যি বুঝতে পারে না। যে মেয়েগুলো তাদের মায়ের সাথে ফ্রেন্ডের মতো ফ্রি, তাদের মতো ভাগ্যবতী মেয়ে আর কেউ হতে পারে না। যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। আমি সম্মান করি তাদের যারা সবসময় সত্যি বলে, সেটা যতই খারাপ হোক না কেন। বন্ধু তো কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সেই যে অসময়ে কাঁধে হাত রেখে বলে, চিন্তা কি তোর, আমি তো আছি।
জীবনের এই অদ্ভুত খেলাগুলো হয়তো অনেকে বোঝে, আবার অনেকে বুঝে ওঠার আগেই হারিয়ে যায় জগতের মায়াজালের অন্ধকার আধারে। প্রতিদিন একটু একটু করে মিলিয়ে নিতে নিতে শূন্যস্থানটা আর পূর্ণ হয় না। নিয়মের এই ফ্রেমে বাঁধা জীবন মানুষ উপলব্ধি করে খুব সহজে, তবুও সময়ের কাছে সবই লুকিয়ে যায়। মুখ ফুটে প্রতিবাদ করার ভাষা কারো জানা নেই। রংমঞ্চে চিরন্তন সত্যের আড়ালে মিথ্যে অভিনয়টা সত্যি আমরা কত নিখুঁতভাবে করে মঞ্চকে রাঙিয়ে দিয়ে যাই। যে মানুষগুলো সবসময় অন্যের খারাপ সময়ে সাহস দেয়, তারাই কখনো নিজের বেলায় কাউকে পাশে পায় না। যে মানুষগুলো অন্যদের গুরুত্ব বেশি দেয়, তারাই সবসময় গুরুত্বহীন হিসেবে বিবেচিত। যারা অন্যকে বোঝার চেষ্টা বেশি করে, তাদের বুঝতেই কেন যেন সবাই ব্যর্থ। মানুষকে নিয়ে ব্যঙ্গ করা, মজা করা, তার চালচলন কথাবার্তায় দোষ খোঁজা যতটা না সহজ, তার চাইতে অনেক বেশি কঠিন একটা মানুষকে সঠিকভাবে বুঝতে পারা, তার হাজার দোষ ত্রুটি সত্ত্বেও তাকে সুন্দরভাবে গ্রহণ করা, তাকে তার অক্ষমতা জেনেও যে কোনো সঠিক কাজে যথাসম্ভব উৎসাহিত করা। দোষ তো সারা দুনিয়া ধরতে জানে, তা নিয়ে ব্যঙ্গ করতে জানে। কখনো যদি মানুষকে সত্যিকার অর্থে গুরুত্ব দিতে পারেন, তাহলেই মানুষ হিসেবে যোগ্যতা সম্পূর্ণ বলে জানবেন নিজেকে। দিনের পর দিন একটা মানুষের অভিমান ভাঙিয়ে যাচ্ছেন, নিজের অভিমানকে কবর দিয়ে এক প্রকার ছ্যাঁচড়ামি করে যাচ্ছেন। ওপাশের মানুষটির কোনো খেয়ালই নাই। আপনিও একটা মানুষ, আপনারও রাগ অভিমান বলে কিছু থাকে। বিশ্বাস করুন, সেখানে ভালোবাসা বলে কিচ্ছু নেই। যেটুকু আছে সেটা কি বলে আমার জানা নেই। এক পাশে আপনি করেই যাবেন, আর অন্য পাশের মানুষটি আপনার বারবার মিডল ফিঙ্গার দেখিয়ে যাবে। সেখানে ভালোবাসা আছে বলে আমি মনে করি না। সম্পর্কে রাগ অভিমান একটি অংশ, যেটি সম্পর্কের দৃঢ়তা মজবুত করে। তাই বলে একজনের সব থাকবে আরেকজন ছ্যাঁচড়ার মতো করে যাবে এমন কোনো নিয়ম নেই। সো হালকা করে মিডল ফিঙ্গার উঁচু করে চলে আসুন।